তবে কি গুপ্তচর হয়ে তোকির আহমেদ শাকিব খানের সাথে লড়াই করবে সোলজার সিনেমায়? তৌকির আহমেদের উপরেও অ্যাকশনটা নেবে। সোলজার সিনেমার আরেকটা বড় ধামাকা খবর হচ্ছে, সোলজারে শাকিব খানের থেকেও বড় কোনো লিডার হয়ে আসছে তৌকির আহমেদ। তাহলে কি শাকিব খানের সাথে তার একটা অন্যরকম ফিকশন হবে সিনেমাতে? যে বিষয় নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন তৌকির আহমেদ। ভাই ব্রাদার্স, শাকিব খানের সোলজার সিনেমার শুটিং গতকালকে শুরু হয়েছে। এর মধ্যে থেকে কাস্টিং এর যে ব্যাপারটা, এই কাস্টিং এর প্রথম মূল ধামাকায় হচ্ছে নাটকের একজন জনপ্রিয় অভিনেতা তৌকির আহমেদ। এই তৌকির আহমেদের চরিত্রটা নিয়ে আমার একটু খোলাসা করা উচিত আপনাদের কাছে। এটা নিয়ে আমার একটু সন্দেহ রয়েছে। যতই নাটকের জনপ্রিয় মুখ হোক, তিনি শাকিব খানের সাথে পর্দায় কিভাবে আসছে, শাকিব খানের সাথে কি সম্পর্কটা ভালো থাকবে নাকি শাকিব খানের সাথেই ফিকশনে জড়াবে, এ বিষয় নিয়ে বিস্তারিত একটি নিউজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে শাকিবের সিনেমায় প্রথমবারের মতো তৌকির আহমেদ। নিচে বিস্তারিত বলা হয়েছে, ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু হয়েছে। এই সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা তৌকির আহমেদ। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে পর্দায় দেখা যাবে তাকে। খোঁজ নিয়ে জানা গেছে, সোলজার সিনেমায় অন্যতম প্রধান নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন তৌকির আহমেদ। অর্থাৎ এই যে নেতিবাচক, প্রধান নেতিবাচক বলতে যেটা বোঝাচ্ছে যে অহংকার, ভয়, রাগ, ক্ষোভ কিংবা ভিলেনের মতো একটা আচরণ, কিংবা ভিলেন না হয়েও পার্শ্ববর্তী চরিত্র থেকে পেছন থেকে কিংবা গোপনে থেকে কলকাঠি নাড়ানো, কিংবা সকল মানে প্ল্যানের মাস্টার মাইন্ড হয়ে গোপনে থাকা অবস্থায় যে চরিত্রটাকে দেখা যায় সেটি হতে পারে এই তৌকির আহমেদের চরিত্র। আপনারা একটু মাথা খাটাবেন, শাকিব খানের সাথে তৌকির আহমেদের চরিত্র হিসাবে, যেহেতু shakib khan ভাই সোলজার, তিনি রাষ্ট্রীয় বড় বড় যে সকল কাজের যে একটা মানে কমতি থাকে সেই জায়গাতে shakib khan ভাইয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এবং রাষ্ট্রীয় যত বড় বড় জটিল সমস্যা আছে shakib khan ভাই একাই সলভ করবে। সেখানে তৌকির আহমেদ স্টারকে বলেন, ডেলি স্টারকে বলেন, সোলজারে অভিনয় করছি, আপাতত এতটুকুই বলতে পারি। আজ রোববার রাজধানীতে সিনেমার শুটিং শুরু হয়, গতকালকে বলেছিল। তো সোলজার সিনেমায় এই যে শাকিব খানের সাথে প্রথমবার তৌকির আহমেদ আসছে, এখানে ভক্তদের মধ্যে একটা কথা জাগ্রত হচ্ছে যে তৌকির আহমেদ যেহেতু নাটকের প্লেয়ার, তাহলে তিনি কিভাবে চমকটা দিতে পারে।
হতে পারে shakib khan ভাইয়ের থেকে বড় অফিসার, শাকিব খানেরও লিডার হচ্ছে তৌকির আহমেদ। shakib khan ভাই সোলজার হিসেবে কাজ করবে, কিংবা পেছন থেকে তৌকির আহমেদ সেই সোলজারের লিডার হয়ে হয়তো দেশটাকে অন্য পর্যায়ে পরিচালিত করবে কিংবা অন্য পথে পরিচালনা করতে রাখবে, যেখানে shakib khan ভাই বুঝতে পারার পরে তিনি তৌকির আহমেদের উপরেও অ্যাকশনটা নেবে। এরকম কিছু কি হতে পারে? আমি গল্পের মানে সিনেমার কোনো গল্প বলে দিচ্ছি না, জাস্ট তৌকির আহমেদের চরিত্রটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা এবং আপনাদের কাছে একটা ধারণা দিতে চাই যে আমরা গ্যাংস্টার সিনেমাগুলোতে দেখি এরকমটাই যে রাষ্ট্রীয় কোনো কাজে কোনো বড় অফিসার যদি নিজেই বেপথে থাকে, অর্থাৎ রাষ্ট্রীয় কাজের বিপক্ষে থাকে এবং তিনি সকল কাজের মাস্টার মাইন্ড হয়ে সবকিছু হাসিল করতে চায়, সেখানে নায়ক এসে সেই ভিলেনের মুখোশটা খুলে দেয় কিংবা রাষ্ট্রীয় সকল যে কাজগুলো হয়, অর্থাৎ রাষ্ট্রকে রক্ষা করার জন্য, দেশের যত আইন কানুন সবকিছুকে রক্ষা করার জন্য নায়ক হিসাবে কিন্তু শাকিব খানই এগিয়ে থাকবে। তবে কি গুপ্তচর হয়ে তৌকির আহমেদ শাকিব খানের সাথেই লড়াই করবে সোলজার সিনেমায়? এই সকল সকল প্রশ্নের উত্তর আপনারা ধীরে ধীরে পেয়ে যাবেন সোলজার সিনেমার শুটিং শুরু থেকে শেষ পর্যন্ত। সাকিবিয়ানরা তৌকির আহমেদকে শাকিব খানের সাথে পেয়ে আপনারা কতটুকু খুশি এবং তৌকির আহমেদ গুপ্তচর হয়ে যদি শাকিব খানের সাথে লড়াই করে বিষয়টা কেমন হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।